দেখুন, রেয়াপাড়া ড্রাইভিং স্কুলে ট্রেনিংয়ের সময় একদম ঢালাই রাস্তা, বাজারের মধ্যে সরু রাস্তার মধ্যে দিয়ে ট্রেনিং হচ্ছে। কী নাম তোমার?
কার্তিক বর্মন, চণ্ডীপুর, পাটনা।
বাড়ি? না, তুমি রেয়াপাড়ায় যে ড্রাইভিং স্কুলে ভর্তি হয়েছো, কেন তোমার কাছাকাছি স্কুল ছিল না?
হুম। হ্যাঁ, কাছাকাছি স্কুল ছিল।
তাহলে এখানে ভর্তি হয়েছো?
এখানে খুব সুন্দরভাবে আমাদেরকে শেখানো হয়। কাকু খুব প্রত্যেকটা জিনিস ভালো করে আমাদের শিখিয়ে দেন এবং খুব অল্প দিনে আরও কীভাবে দক্ষ হওয়া যায় সেটার বিষয়ে আমাদেরকেও ভালোভাবে শেখায়। সেই জন্য আমরা এখানে ভর্তি হয়েছি।
ক্লাচ ছাড়ো, এক্সেলেটার মারো, ক্লাচ ছাড়ো, এক্সেলেটার, এক্সেলেটার, হালকা এক্সেলেটার দাও, হালকা এক্সেলেটার, হালকা এক্সেলেটার দাও। দেখুন, রেয়াপাড়া বিডিও অফিসের পেছনে এবং ফাঁড়ির দিকে যে রাস্তা আছে, সরু রাস্তা, পিচ রাস্তা আছে, আর হচ্ছে আপনার ঢালাই রাস্তা আছে। এই জায়গাটা আমরা ট্রেনিং করাচ্ছি এখন কার্তিককে। কার্তিকের বাড়ি চণ্ডীপুরে, পাটনায়। তো কার্তিক এই সরু রাস্তাগুলো কীভাবে সুন্দরভাবে, কার্তিক আজকে তোমার কটা ক্লাস হলো?
এটা নিয়ে 4টে হবে।
কীভাবে সরু রাস্তাগুলো কার্তিক কভার করছে আপনারা দেখুন। 4টা ক্লাস হয়েছে কার্তিকের মাত্র। দেখুন, এখন আমরা শিব মন্দির, রেয়াপাড়া শিব মন্দির, নন্দীগ্রামের শিব মন্দির রাস্তাতে আমরা ট্রেনিং করছি। সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছি সেটা শিব মন্দির বাস স্ট্যান্ডে গেছে, চণ্ডীপুর রাস্তায়। কিন্তু আমরা এখন ট্রেনিং করব বাম দিকে হসপিটালের দিকে। রেয়াপাড়া শিব মন্দির থেকে বাঁ দিকে হসপিটালের দিকে রাস্তাটা গেছে, এই রাস্তাটার দিকে বাঁয়ে ঘুরবো আমরা। কার্তিক কীভাবে সরু রাস্তাতে গাড়িটা চালাচ্ছে দেখুন, সুন্দরভাবে দেখুন টার্নিংটা নিল কার্তিক, খুব কড়া টার্নিং আছে, সুন্দরভাবে দেখুন, সুন্দরভাবে কার্তিক নিল। কত সরু রাস্তা দেখুন, সামনে হসপিটাল, এখানে আমাদের বিএড কলেজ, এটা শিব মন্দির মাঠ, বড় মাঠ, মেলা হয় এই মাঠ। আমাদের ওইখানে সামনে গার্লস স্কুল রেয়াপাড়া, ওইখানে শিব মন্দির, এটা শিব মন্দিরের মাঠ। সরু রাস্তা দেখুন হসপিটালের দিকে গেছে শিব মন্দির থেকে। দেখুন কার্তিক কি সুন্দরভাবে চালাচ্ছে দেখুন, ধীরে ধীরে সরু রাস্তা, গাড়ির মাপে মাপে ঢালাই রাস্তা কভার করছে। হর্ন দাও, দেখছেন আপনারা কত সরু রাস্তায় ট্রেনিং করছে কার্তিক।
দেখো বড় টার্নিং, কঠিন টার্নিংগুলো নিচ্ছে কার্তিক এবারে। কত বড় টার্নিংটা দেখুন, কঠিন টার্নিং। কার্তিক টার্নিংয়েও গাড়িটা চালালো। এই যে আমাদের রেয়াপাড়া হসপিটাল, টার্নিং আছে, বড় টার্নিং। কার্তিক আবার এই টার্নিংটাকেও কভার করবে। দেখুন কিভাবে কিভাবে কার্তিক কভার করছে, কঠিন দেখুন, একদিকে পাঁচিল একদিকে ঘর। কার্তিক কত সুন্দরভাবে টার্নিংটা নিল।